হাতের মধ্যে চিন কাগজ মাইখা মাইখা আমাদের দুষ্টু নাকি মাংস মাখতেছে। ওরে কচি। আচ্ছা দুষ্টু, আজকে তো মুরগির মাংস আছে, মুরগির ছাল নেই?
মুরগির ছালটা নেই গো কাল।
ছাল তো রান্না করিস, যেটা তোরা খাস, আমি যেটা ভিডিওতে দেখেছি, ছাল তো সেটা, আজকে ছাল নেই।
হ্যাঁ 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 ছাল না, কিন্তু মুরগি তোমরা যদি একবার ছাল খাও তোমাদের আর কোনো মাংস ভালো লাগবে না, শুধু ছালই খাবা।
মানে সত্যি ভালো লাগে ছাল খেতে এত?
বিরাট বিরাট।
এক মাংস রান্না করতে গিয়ে এক দুই তিন চারজন নারী দরকার পড়েছে আমাদের মধ্যে। ওয়াও, কি সুন্দর, মানে এত ভালো লাগলো না আমাদের, মানে কত রকম রান্না হচ্ছে।
মাত্র একরকম।
এই আজকে আমরা চলে এসেছি রাজটিয়ার বাড়িতে। ওরে তোরা এতজন,
অনেকজন আছি, এখন রান্না হচ্ছে, চিকেন হচ্ছে।
কি ব্যাপার? এটা কে? উমা পল্লবী।
হ্যাঁ
আরে বাবা, এই তো আলু কাটছে রিয়া।
এই দেখো আমি কি ধুচ্ছি দেখো,
তুই মাংস ধুচ্ছিস? হ্যাঁ, কেস করেছে দুষ্টু, মাংস ধুচ্ছে।
রান্না করবো, চিকেন রান্না করবো। কারণ শুনলাম তুমি আসছো, এর জন্য তুমি তো খেতে ভালোবাসো, এর জন্য রান্না করবো তোমার জন্য।
তো মানে সত্যি বলো, I love you, love you. আর এদিকে রাজ কি, টিয়া কি করছে? রাজ টিয়া, টিয়া
রান্না করবে তোমার জন্য।
আমি রান্না
এই মাংস খাওয়া যাবে তো টিয়া? টিয়া রে
এইসব উল্টো পাল্টা আমার এর জন্য না, ওর সাথে ভিডিও খাবে দাবে দুর্নামটাও করবে।
না তুই, না তুই সত্যি ভালো রান্না করিস। এর আগের দিন চাউমিন খাইছিস, খুব ভালো হয়েছিল, ওর জন্যই বলছি মাংসটা তো খাওয়া যাবে খুব ভালো মতন।
মানুষের ওই কালার দেখলেই বোঝা যায় খাওয়া যাবে কিনা, কালার দেখলেই বুঝতে পারবে।
অ্যাবসলিউটলি আমরা দেখবো কালারটা, তাই তো পল্লবী? পল্লবী কিন্তু কথা কম বলে নাকি?
না না একদম না।
এই কতগুলো
পল্লবী কম কথা বলে এবং পল্লবী লজ্জা পায়।
পল্লবী লজ্জা পাই না, পল্লবী এখন
পল্লবী এখন কিসে আছে বল?
ও ওর এখন মনে খুব দুঃখ কষ্ট, ওর হাজবেন্ডের সাথে খুব ঝগড়া হলো একটু আগে।
আহা,
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, একদম না, এটা একদম টোটালি মিথ্যে কথা।
এটা মিথ্যা কথা বলেছে তাই তো? এই এই তো, এই যে বলে দিল কথাবার্তা, এইবার শুনতে পেলাম আমরা সাউন্ড।
টিয়া এই জন্য হয়তো মিথ্যে কথাটা বললো যাতে আমি কিছু কথা বলি, তাই তো? হ্যাঁ, এটাই মনে হয়।
টিয়া সব জানে, এর জন্য তো টিয়াকে আমরা এত ভালোবাসি সবাই মিলে।
টিয়া বোঝে কিভাবে ভিউজ আনতে হয়।
ওরে সবাই
টিয়া আসল এখানে সেলিব্রিটি।
টিয়া সেলিব্রিটি,
একদমই ঠিক।
কি ফালতু কথা আমাকে নিয়ে
এর এর জন্য আমার ভিডিও করতে ইচ্ছা করে না। বল বল বল।
না ভিডিও করতে না, মানে এরকম পাম মারা কথা বলছে যে
তোকে পাম মারলে তুই ফুলবি না, তুই চাপ নেই লাভ নেই তোর, তুই ফুলতে পারবি জীবনেও? তুই বল, আমার মতন হতে পারবি?
এরকম।
একটা ভালো কথা বলছি যে তুই ভালো জানিস যে কিভাবে কি করতে হয়, তোকে তো আমার প্রাউড ফিল করা উচিত।
আমরা তোমার কাছ থেকে হচ্ছে কি ক্লু নিই কিভাবে কি করব না করব, এটা তো ভালো না।
তোর, হ্যাঁ, তোর কাছ থেকে মানুষ শিখবে।
তবে আজকে এই দেখো মাংসগুলো ডিরেক্ট রান্না করছে আমাদের সবাই মিলে।
ওই রিয়া কোথায় গেল?
হ্যাঁ
ওই রিয়া কোথায় গেছে?
আচ্ছা দুষ্টু, আজকে তো মুরগির মাংস আছে, মুরগির ছাল নেই?
মুরগির ছালটা নেই গো কাল।
ছাল তো রান্না করিস, যেটা তোরা খাস, আমি যেটা ভিডিওতে দেখেছি, ছাল তো সেটা, আজকে ছাল নেই।
হ্যাঁ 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 ছাল না, কিন্তু মুরগি তোমরা যদি একবার ছাল খাও তোমাদের আর কোনো মাংস ভালো লাগবে না, শুধু ছালই খাবা।
মানে সত্যি ভালো লাগে ছাল খেতে এত?
বিরাট বিরাট লাগে মুরগির ছাল।
কিন্তু অনেকে খুব ঘৃণা পায়, মানে অনেকেই ঘৃণা পায়, তাই তো রিয়া?
হ্যাঁ, অনেকে ভাবে যে ওটা কি কুকুরের খাবার, কিন্তু না, ওটা আমাদের খাবার, আমরা খুব ভালোবাসি।
তুই খেয়েছিস? তুই কি এর আগে খেয়েছিস?
অনেক অনেক মাংসের থেকেও টেস্টি বেশি। আর
এই ইয়ে টিয়া, তুই তুই ছাল খেয়েছিস?
মুরগির ছাল আমার খুব খুব ভালো লাগে, আমার মাংসর থেকে ভালো বেশি ভালো লাগে।
তুই পল্লবী?
কালকে কালকে
ভালো লাগে।
সবাই বলছে ভালো লাগে, আমি কিন্তু কখনো খাইনি। আমি আমার সাথে দিবাকরের কথা হয়েছিল, ওদের বাড়িতে গিয়ে আমার মুরগির ছাল খাওয়ার কথা হয়েছিল।
প্রচুর প্রচুর রান্না করি আমি, ধুই আমি, ছুলি আমি, ধুই আমি, রান্না করি।
আমি ছুলি,
চল, ও ছুলি আর আসবে কালকে গোধূলি। চলো। আর এদিকে আমাদের সৌরভ কিন্তু গেম খেলছে। এই এক মাংস রান্না করতে গিয়ে এক দুই তিন চারজন নারী দরকার পড়েছে আমাদের মধ্যে। ওয়াও, কি সুন্দর, মানে এত ভালো লাগলো না আমাদের। মানে কত রকম রান্না হচ্ছে,
মাত্র একরকম
যেমন
শুধু চিকেন ঝোল।
চিকেন।
শুধু এইটা আমি নেবো।
কালকে ভালো আইটেম হবে গাইস, কালকে তোমাদের সাথে দেখা হবে।
ও বাবা, কালকে তো আমি থাকবো না। ও হরি,
কালকে আমাদের টিয়া রানীর ব্লগে দেখতে পাবে তোমরা ফ্রাইড রাইস, চিলি চিকেন, পায়েস আর কি বাঁধাকপির ঘ্যাট,
ও বাবা, ও বাঁধাকপির ঘ্যাট,
মুরগির ছাট, মুরগির ছাট আর মুরগির ছাট, ছাট ছাট।
ছাল যেটা পল্লবী খুব ভালোবাসে, ওর জন্য স্পেশাল ভাবে করা হয়।
হ্যাঁ,
ক্যা বাত, ক্যা বাত। মানে ভাবা যায় এতগুলো মানে সেলিব্রিটিস একসাথে একই মঞ্চে রান্না করছে।
এখন বলবে যে ইস তোমাদের
আচ্ছা, সর্ষের তেল, সর্ষের তেল চলে গেল নাকি? এই সর্ষের তেল গেল।
হ্যাঁ,
এগুলো রেখে দে।
দেখো আলু, আলু ভাজছে, আলু ভাজছে বলছি, আলু আর কি ইয়ে করছি, ধুচ্ছে, আর ও আলু ভাজবে, তাই তো?
আলু ধুচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, আলু চলে যাচ্ছে এবার। ক্যা বাত।
বাপরে,
এখানে মুরগি
আচ্ছা, আলুতে কি হলুদ ফলুদ দিলি কিছু?
দেবো দেবো, হলুদটা একটু পরে দেবো যাতে পুড়ে না যায়।
আচ্ছা, ডিরেক্ট আলুটা ভাজতে ভাজতে শুরু করে দিলি, তাই তো?
হ্যাঁ,
ক্যা বাত। সবাই গল্প করছে এইদিকে, মেয়েটা দেখছি সবসময় কাজ করে যাচ্ছে। তুই কি এত কাজ করিস?
আমার কাজ করতে ভালো লাগে, বিশ্বাস
কাজ করতে ভালো লাগে না? মেয়েটাকে অন্যভাবে তোমরা যেভাবেই কথা বলো না কেন, মেয়েটা সত্যিই কাজ করে, অনেস্টলি বলছি, সত্যিই কাজ করে।
আমরা আজকে চারজন আর পাঁচজন মাংস চ্যালেঞ্জ ভিডিও হবে, ঠিক আছে?
হ্যাঁ, চ্যালেঞ্জ ভিডিও করবো, চ্যালেঞ্জ। হ্যাঁ
তুই কারোর চ্যানেল এটা করবি না, আমি তাহলে করবো না।
<laughs> এরম এরম করেই আর কি এদের মধ্যে কথোপকথন চলে আর কি। আমাকে হঠাৎ করেই ডাকা, আর আমি জানতাম না ওরা সবাই আছে। তো খুব ভালো লাগছে সবার সাথে, অনেকদিন পরে মিট আপ হচ্ছে, অনেকদিন পরে গল্প আড্ডা হচ্ছে। এই এতক্ষণ পরে আমরা পেয়েছি, এই যে এনাকে পেয়েছি আর এনাকে পেয়েছি। কেমন আছেন স্যার?
আমি ভালো নেই, আমি স্যার না ম্যাডাম।
ও আচ্ছা, কি কেন ভালো নেই কেন?
আমার দাদুর খুব শরীর খারাপ।
আর আপনি?
আমি তো দেখো যেখানেই ইনভাইট পাই আর না পাই, আমি বিনা নেমন্তন্নে চলে আসি, আমার কোনো চাপ নেই, খাওয়া হলেই হবে।
খুব বড় হবে এরা, এরা কিন্তু খুব বড় হবে, এরা স্টিক, এরা এদের কন্টেন্ট স্টিক, মানে কোনো কথা হবে না, মানে তাই তো?
ইভেন্ট আমি কালকে ইউটিউব ইভেন্ট ছিল, ওখানেও বিনা নেমন্তন্নে গেছি।
আর আপনি?
হ্যাঁ, আমিও বিনা নেমন্তন্নে গেছি। আসলে আমাকে এত সুন্দর দেখতে তো, তার জন্য আমাকে চান্স দিয়ে দিয়েছে।
মানে হসপিটাল থেকে বিনা নেমন্তন্নে গেছেন কি?
হসপিটাল থেকে ডাইরেক্ট গেছি সেজেগুজে।
ওর দাদুর অবস্থা খুব খারাপ।
एक दिन आएंगे आएंगे ये दोनों बहुत बड़े होंगे, बहुत बड़े होंगे। বাবা, জীবন কেটে যাক, উল্টে যাক পৃথিবী, এ যাবে বিনা নেমন্তন্নে আর ও যাবে হসপিটালে, তাই তো?
আমি বিনা নেমন্তন্নে যাবো। ইভেন আজকেও আজকেও বিনা নিমন্ত্রণে এসেছি।
আজকে বিনা নেমন্তন্ন,
দিয়া দি আমাকে শুধু একবার ফোন করেছে, আমি বিনা নিমন্ত্রণে চলে এসেছি।
আজকে কিষানুর আর রিয়ার,
কি বলো
না এটা সিক্রেট।
তাহলে? করে বলার কি ছিল? করে
এমন করে বললো, এমন করে বললো যেন আমি ভাবলাম হয়তো বিয়ে বিয়ে দেবে রাত্রেবেলা।
আমি তো ভাবলাম আজকে রিসেপশন।
আমিও সেটাই ভেবেছি, আমি খুশি হয়েছি মনে মনে, কিন্তু তারপরে ও বাবা বলে
না না, আমি বলে দিচ্ছি পুরো কথাটা। কিষানুর আর রিয়ার সিলভার প্লে বাটন এসেছে, এটাই বলতে চাইছে।
ও মাই, তাই? Oh my god, oh my god, এখনো ওর মুখ দেখে মনে হচ্ছে আরো কিছু বাকি আছে, আর মানুষ বুঝে ফেলে বলছে।
মানুষ বুঝে ফেলে।
এই কেমন আছিস? এত খাটছিস তো, আমার খুব ভালো লাগছে তোকে দেখে।
তোমার জন্য রান্না
দিবা কোথায়? তোমার তোমার হাজবেন্ড কোথায়?
আমার দিবা আসছে।
আসতেছে? ও ওর জন্য মনটা আকু পাকু করছে মেয়েটার।
আর রান্না বান্না করে রেডি করে রাখছে।
হাজবেন্ড আসতেছে।
ভাবছে শুভজিৎ যদি ভেবে থাকো যে আমাদের জন্য অত খাটছে, তো ভুল হচ্ছে, ভাবনা ভুল।
হ্যাঁ, এটা এটা বলতে পারলো? এটা এটা হয়, এটা মানা যায়?
কিছুই না, মানুষ জানে।
মানুষ। এই যে স্যার এসছে, পুঁইশাক নিয়ে এসছিস? আর এদিক থেকে এইদিকে বাজার করে এসছে। কি খবর স্যার আপনার?
এই চাবিটা একটু দাও, এই আছি।
ভালো আছেন? তালা মেরে চলে গেছে।
চাবিটা দাও।
যাতে তুমি পালাতে না পারো সেজন্য তালা মেরে গেছে।
কি বাবা, কি রে মাংস খাবি না তুই?
আমার খিদে পেয়েছে।
খুব খিদে পেয়ে গেছে। লে হালা, এ মাংসতে কি মাখালি রে?
ওই যে ম্যারিনেট করে রেখেছি, ওখানে দিয়েছি লঙ্কার পেস্ট, আদা, রসুন, পেঁয়াজ, সর্ষের তেল, আর এইদিকে হচ্ছে গোটা গরম মশলা আর তেজপাতা, শুকনো লঙ্কা।
কি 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 দিয়েছিস এর ভেতরে? আচ্ছা হ্যাঁ, এই দিয়ে রান্নাটা হচ্ছে। এবার মাংসটা, এই মাংসটা ডিরেক্ট দিয়ে দিবি কি এর ভেতরে?
হ্যাঁ দেবো, হ্যাঁ হুম হয়ে যাবে, হয়ে
কিন্তু হবে কি, অনেকটা আছে মাংস,
এই আমি মাংস
যাবে।
হয়ে যাবে।
মাখাবো।
মাংস মাখানোই আছে, খালি লঙ্কাটা তুই মাখা।
আচ্ছা দেখি।
হ্যাঁ সেটাই, ঘরে ঘরে ব্লগার সব এখানে ব্লগ করছে।
এ তাড়াতাড়ি কর, ওটা গরম হয়ে যাচ্ছে।
আচ্ছা এখানে মাংসটা মাখানো হচ্ছে, দেখো
কি টেকনিক, এক্ষুনি তো হাত
লঙ্কা বাটা দিয়ে।
হাতের মধ্যে চিন কাগজ মাইখা মাইখা আমাদের দুষ্টু নাকি মাংস মাখতেছে। ওরে কচি, ক্যা বাত ক্যা বাত ক্যা বাত, ভেরি নাইস, আউটস্ট্যান্ডিং।
টেকনিক টেকনিক।
আমাদের ছোট্ট ছোট্ট বোনেরা সত্যি খুব ভালো রান্না করে।
এর মধ্যে দিয়ে দে দুষ্টু, এ কড়াই দে ছুরি।
আহ কি গন্ধ বেরোচ্ছে রে। দাঁড়া না,
কড়াই দিতে দিচ্ছে না নাকি?
রান্না হলো না এখনই।
যাক, আজকে রান্না আমি ফুলফিল দেখাতে পারছি না বন্ধুরা, এখানেই কমপ্লিট করছি।
কড়াই দে, কড়াই দে, কড়াই দে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি দে, পুড়ে যাচ্ছে এটা, কড়াই দে, অল্প অল্প করে দে।
এবার আমাকে বাড়িতে যেতে হবে, অনেকটা রাত হয়ে গেছে, আর কিছু করার নেই। এই যে দেখো মাংস,
আমাকে যে নাড়ার জন্য রেখেছে, নাড়ার জন্য, নাড়তে পারবে না ওরা।
তুই নাড়াতে পারবি ভালো, ও মাংস দিতে পারবে ভালো, নে খুব ভালো, চলো
বেরোচ্ছে।
দে দে পুরোটা দে, পুরোটা দে।
ক্যা বাত, বাহ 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 বাহ, দারুণ দারুণ দারুণ, অসাধারণ। এ দুষ্টু টাটা, ভালো থাকিস, দেখা হবে।
এটা মানালো না, চলে যাচ্ছ তো।
সত্য তোর সাথে কথা নেই।
ও ও
রান্না হচ্ছে ওইদিকে, হয়ে গেছে অলরেডি।
এদিকে বসানো হয়ে গেলে
দেখ মাংস হয়নি, আমি বলছি শোন, এই জাস্ট now বসেছে, এর অনেকটা রাত হয়ে গেছে, রাত্রি বেজে গেছে দশটা আটচল্লিশ, এবার আমাকে বেরোতেই হবে।
হুম হ্যাঁ না যেতে হবে।
অন্যদিন আসবো, তুই আমার পাশেই থাকিস, চাপ নেই, একদম সুন্দরভাবে যাবো, ঠিক আছে?
আমাদের বাড়ি কিন্তু যেতেই হবে।
হান্ড্রেড পার্সেন্ট রাগ করিস না বাবা, শোনা আমার চাঁদের কণা আমার, এরকম করিস না।
কাজটা কিন্তু খুব খারাপ হলো শুভজিৎ দা। না না না, এটা ভালো হলো না।
অন্যদিন এটা মনে রাখবি যে আমি আজকে খাইনি, অন্যদিন এসে খাবো, এটা মনে রাখবি, তাহলে একটা খেলা হবে। সৌরভ, এখানে এসেছিস, বাড়িতে যাবি, দুদিন দুদিন থাকবি, দুদিন থাকবি, বাড়িতে যাবি।
যাবো, কিন্তু তুমি যাচ্ছ কোথায়?
আমি এখন এখন বাড়ি যাচ্ছি আমি।
হ্যাঁ যাচ্ছ কোথায় তুমি? না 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 না, খাওয়া দাওয়া করে যাবে।
আর টাটা। আমাদের রিয়া, এই রিয়া বলছি আমাদের হসপিটাল।
হসপিটাল ব্লগার।